তখন ওই বন্ধ ঘরের জানালা দিয়ে আকাশের তারাদেরকে ডেকে ডেকে বলতাম,
কি বলতে ভাই?
যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। মাম্মি থেকে মা হয়ে যাও না মা, মাম্মি থেকে মা হয়ে যাও না। জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা খেলে মাগো, জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা খেলে মাগো, তোমার আশিস সকল কাজে পড়ছে মাথায় ঝরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। মাম্মি থেকে মা হয়ে যাও না মা, মাম্মি থেকে মা হয়ে যাও না।
ইম্পসিবল। আজ তোকে মাম্মি বলতেই হবে।
কখনো না, আমি কোনোদিন ডাকবো না, কোনোদিন না।
বলবি না?
না বলবো না, না বলবো না,
বলবি না?
মা, এ আপনি কি করছেন মা?
বলবি না?
না বলবো না, আমি বলবো না,
বলবি না?
বিজয়, মা,
বলবি না? বল মাম্মি, বল।
মা, মা,
বলবো না।
আমাকে ছেড়ে দিন, আপনার পায়ে পড়ে। আমাকে ছেড়ে দিন মা। মাম্মি বলো বিজয়, তুমি মাম্মি বলো। উনি যদি তোমার মাম্মিটাকেই খুশি হন, তাহলে তোমার ডাকতে অসুবিধে কোথায়?
মাকে যদি মাম্মি বলে ডাকবো, তাহলে মা বলে ডাকবো আমি কাকে?
আমাকে ডাকবে ভাই?
বৌদি,
হ্যাঁ ভাই, বড় বৌদি হলো মায়ের সমান, তাই আজ থেকে তুমি আমায় মা বলে ডেকো, আর ওনাকে ডাকবে মাম্মি।
আমার ইচ্ছেও নেই আর আন্তরিকতা নেই, তবু আমি বাধ্য হয়ে বলছি, মাম্মি, মাম্মি, মাম্মি।